কয়েকটি রাজনৈতিক দল নিজেরাই জনগণের ভাগ্য নির্ধারণ করতে চায়, অভিযোগ বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরীর। তিনি বলেন, কথায় কথায় রাস্তায় নামছে তারা, বৃহত্তর দল রাজপথে নামলে হতে পারে সংঘর্ষ, তাই সবাইকে সতর্ক থাকার আহ্বান তার। এদিকে জামায়াতের সেক্রেটারি জেনারেল জানান, জুলাই সনদ নিয়ে আলোচনার আহ্বানে সাড়া দেয়নি বিএনপি। প্রেস সচিব বলেন, দলগুলো সিদ্ধান্ত নিতে ব্যর্থ হলে দ্রুত সিদ্ধান্ত জানাবে সরকার। নির্বাচন ঘিরে নতুন সংগঠন ট্রেস আয়োজিত এক সেমিনারে তারা এসব কথা বলেন।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
যে চাহিদা সেটাকে আমরা তুলে আনতে পারি না বিভিন্ন সময়।
নির্বাচনে রাজনৈতিক দলগুলো ইশতেহার দিলেও বাস্তবায়ন খুব কম। কে কতটা পূরণ করল তা নিয়েও নেই জবাবদিহিতা। সামনে নির্বাচনে জনগণের প্রত্যাশা ও দলীয় ইশতেহার নিয়ে সেমিনারের আয়োজন করে নতুন সংগঠন ট্রেস।
সেটা কিভাবে রাজনৈতিক দলগুলোর ইশতেহারের মধ্যে
রাজধানীর এক হোটেলে আয়োজিত আলোচনায় উঠে আসে বর্তমানে মাঠের দুই গুরুত্বপূর্ণ ইস্যু, জুলাই সনদ ও গণভোট প্রসঙ্গ। সিপিবি বলছে, কয়েক মাস বাকি, তবু ভোট নিয়ে কাটেনি অনিশ্চয়তা। কোনো কিছু চাপিয়ে দেয়া হচ্ছে না বলে দাবি জামায়াতে ইসলামীর। তাদের দাবি, প্রেসারের আন্দোলন নয়, জনমত তৈরি করছে জামাত।
নিজেরা দায়িত্বশীল আচরণ করি, কথা বলি, বিতর্ক থাকবে, আলাপ আলোচনা থাকবে, কিন্তু এটা কিন্তু মাঠের হাসিনার আমলের মতন মাঠ দখলের প্রতিযোগিতা করে বিদ্যমান রাজনৈতিক সংকট সমাধান করতে পারবো না।
বাস্তবায়ন প্রক্রিয়াটার উপর স্বাক্ষরও হয়নি, জুলাই চার্টারও হয়নি এবং আমরা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনটা করছি। আমরা জনমত তৈরি করার জন্য করছি, আমরা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছি না। বিএনপির মহাসচিবকেও কিন্তু আমাদের পক্ষ থেকে নক করা হয়েছে। অবশ্য ওনারা রিপ্লাই দিয়েছেন জামাতের আহ্বানে সাড়া দিবেন না। বিগত রিজিম কিন্তু এই ধরনের একটা স্বরূপ সবসময় বাজাতো, অমুকের সাথে বসবো অমুকের সাথে বসবো না।
অনুষ্ঠানে প্রেস সচিব শফিকুল আলম বলেন, ফেব্রুয়ারিতেই হবে নির্বাচন, তা নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোকে দ্রুত একমতে আসার আহ্বান জানান তিনি।
কাজ করছেন। ইলেকশন ঠিক টাইমে একদম ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। এখন যদি পলিটিক্যাল পার্টিগুলো ডিসিশন না নিতে পারে, সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্টের উপর যেই অর্পিত দায়িত্ব, সেই দায়িত্ব অনুসারে তারা তাদের একটা ডিসিশন নেবে এবং এটা খুব দ্রুতই হবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী জানান, সংবিধানে জাতীয় নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই। বলেন, ঐকমত্য কমিশনে মীমাংসিত ইস্যুর বাইরে নিজেদের সিদ্ধান্ত চাপিয়ে দিতে রাজপথে নেমেছে কয়েকটি দল।
এখন তো আমার মনে হচ্ছে আমরা কিছু কিছু রাজনীতিক নিজেরা মালিক হয়ে যেতে চাচ্ছি, যে আমরা এই সিদ্ধান্ত, আমাদের এই কনসেনসাস অথবা কনসেনসাসের বাইরে গিয়েও জোর করে আদায় করার চেষ্টা করছি। এটা হচ্ছে এক নাম্বার। ঐক্যমতের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। The chapter is closed. এর বাইরে যদি আপনারা কিছু করতে চান, আপনি আগামী নির্বাচনে আপনার ম্যানিফেস্টোর কথা যত হয়েছে আপনার ম্যানিফেস্টোতে নিয়ে আসেন।
বলেন, জুলাই আন্দোলন কারো একক কর্তৃত্বের বিষয় নয়, যা দলের ঐক্যমত্যে হয়নি তা নিয়ে জনগণের মতামত নেওয়া হবে বলে জানান বিএনপির এই শীর্ষ নেতা।
যতটুকু কনসেনসাস হয়েছে তার বাইরে গিয়ে আবার নতুন।
রাসেল আহমেদ, Jamuna news, ঢাকা.